Hey guys, welcome back to my channel. আমি পয়সা, তোমাদের বিগ welcome আমার চ্যানেলে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এই ব্লগটা হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল ব্লগ, তোমরা থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। তো হচ্ছে জন্মাষ্টমীতে আমি কি কি করছি তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব।
মা এখন তালের বড়া ভাজছে। তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর মা মালপোয়া ভাজবে। পাটিসাপটার মধ্যে যে ক্ষীরটা দেওয়া হয় সেই ক্ষীরটা, এরপর পাটিসাপটা বানাচ্ছে। তারপর এক এক করে লুচি সুজি এইগুলো করা হলো। ভাইয়ের জায়গাটায় এরকমভাবে ডেকোরেশন করেছি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো দেখে। ভাইকে স্নান করানোর জন্য জল রেডি করা হয়েছে, এবার ভাইকে স্নান করানো হবে। ভাই এবার ড্রেস পরে সাজবে। মা এখানে ভাইকে সাজাচ্ছে, দেখো সাজ কমপ্লিট হয়ে গেছে।
আমার ভাই রেডি হয়ে গেছে, তোমরা অবশ্যই বলো কেমন লাগছে দেখতে। এই হাসি মুখটা দেখলে পরে আমি নানান চিন্তায় থাকলে পরেও সেই চিন্তামুক্ত হয়ে যায় এবং একটা আলাদাই শান্তি অনুভূতি পায়। আর হ্যাঁ, আমি এটাও বলতে চাই, তোমরা যদি নানান বিপদ চিন্তা যদি থাকো তাহলে একবার দর্শন করো, দেখবে সব চিন্তা মুক্ত হয়ে যাবে তোমরাও। ভাইয়ের এবার আরতি হবে। বাবা পুজো করছে। আর এটাই বলবো, আমার পাশে যেমনভাবে আছো সেইভাবেই সবার পাশেই থেকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। এখনকার জন্য টাটা।